কিন্তু আপনি কি জানেন আল্লাহর এই কোরআনের কথাটা, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন দ্বারা কোরআনের প্রত্যেকটা আয়াতকে বরকতময় করা হয়েছে, প্রত্যেকটা আয়াতের মধ্যে শেফা রয়েছে, প্রত্যেকটা আয়াতের মধ্যে মুমিনদের জন্য শান্তি রয়েছে। কিন্তু কোরআন থেকে খুঁজে খুঁজে কিছু আয়াতকে নিজের জন্য করে নিতে পারলে কাঙ্ক্ষিত লক্ষ্য হাসিল হয়ে যায়। এই জন্য পুরো কোরআন যেমন তেলাওয়াত ধারাবাহিক করা উচিত, তেমনি কিছু কিছু আয়াতের নিয়মিত ওয়াজিফা আকারে তেলাওয়াত করা উচিত। এরকম কিছু আয়াতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বরকত নির্ধারিত রয়েছে। এ ব্যাপারে আজকে একটি আয়াত সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে চাই, যে আয়াতটি তেলাওয়াতকারীকে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে হেদায়েতের ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। এবং এই আয়াত যিনি নিয়মিত তেলাওয়াত করবেন তিনি কখনো শয়তানি শক্তির কাছে পরাজিত হবেন না ইনশাআল্লাহ। কোরআনের এমন একটি সূরা, এমন একটি আয়াত যদি আমরা প্রতিনিয়ত তেলাওয়াত করি, বেশুমার বরকত আমাদের লাভ হতে পারে। যে বিষয়টা সবচাইতে বেশি জরুরি সেটা হচ্ছে হেদায়েত। হেদায়েত আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না। সুতরাং আল্লাহর কাছ থেকে হেদায়েত পাওয়ার জন্য আপনার এই আমলটা জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়ে আমাকে আপনাকে নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনা যদি আমরা গ্রাহ্য করি তাহলে আমাদের জীবন সুন্দর হবে। আয়াতটির ব্যাপারে বলার আগে আমি আপনাদের আয়াতটি তেলাওয়াত করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন-নাসি বিল হাক্কি ফামান ইহতাদা ফালিনাফসিহি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদুল্লু আলাইহা ওয়া আনতা আলাইহিম বিওয়াকিল। কোরআনের এমন একটি সূরা রয়েছে, সূরাটির নাম হচ্ছে জুমার। সূরাতুল জুমারের ৪১ নম্বর আয়াতটি আপনি যদি তেলাওয়াত করেন প্রতিনিয়ত সকাল এবং সন্ধ্যা, এই আয়াতের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেদায়েত যেমন দান করবেন, তেমনি শয়তানি শক্তির বিরুদ্ধে আপনাকে বিজয় দান করবেন। অর্থ হচ্ছে, আমি আপনার প্রতি সত্য ধর্ম সহ কিতাব নাজিল করেছি মানুষের কল্যাণ করবে। অতঃপর যে সৎ পথে আসে সে নিজের কল্যাণের জন্যই আসে, আর যে পথভ্রষ্ট হয় সে নিজেরই অনিষ্টের জন্য পথভ্রষ্ট হয়। আপনি তাদের জন্য দায়ী নন। এই বিষয়টি প্রতিনিয়ত আমল করার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুন। এমনিভাবে কোরআনের আরও কিছু বিশেষ বিশেষ আয়াতের তাৎপর্য বরকত নিয়ে আলোচনার আশা রেখে আজকের এই পর্বটি শেষ করছি। সূরাতুল জুমার এর ৪১ নম্বর আয়াত প্রতিনিয়ত তেলাওয়াত করার আহ্বান জানাচ্ছি। বিশেষ করে আলেম সমাজে আয়াতের উপরে বেশি বেশি আমল করার তাকিদ অনুভব করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।